কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে সেদিক জয়ী বীর নবীন মুজাহিদ, কই রে সেদিক জয়ী বীর নবীন মুজাহিদ। এখন কি গাইতে হবে ঘুম ভাঙানির গীত? এখন কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে যে মোরল, ওই মোরলগিরি হবে এবার মুমিনের দখল। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় মোরল, ওই মোরলগিরি হবে এবার মুমিনের দখল। এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ, এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাঁটি করতে নতুন গীত, জয় করিতে ওদের ঘাঁটি করতে নতুন গীত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানদের হুঙ্কারে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানদের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটে আর করিস না দেরি, যেখানে পাও ওই জালিমের পায়ে লাগাও বেরি। নেই রে সময় মোটে আর করিস না দেরি, যেখানে পাও ওই জালিমের পায়ে পরাও বেরি। এই সময়ে দরকার এখন হাজারো খালিদ, এই সময়ে দরকার এখন হাজারো খালিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর প্রাণ কি আজ চেয়ে আছে মজলুমানের দল। বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর প্রাণে আজ চেয়ে আছে মজলুমানের দল। আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ, আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ, কই রে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক জয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?